মানবে না না মানার পরে তখন আপনি একটা সেকেন্ড স্টেপে আসবেন পুলিশ পুলিশকে বলবেন যে ব্যক্তি আমার কাছে বেশি টাকা নিয়ে গেছে বেশি টাকা নিয়ে নিয়েছেন আমি তখন জিজ্ঞেস করবো ক্যামেরাম্যানের নাম্বার কত তখন আপনি তাকে বলবেন যে ক্যামেরাম্যানের নাম্বার আছে তিনশো সাতান্ন তখন আমি কম্পিউটারে যখন খুঁজবো যে তিনশো সাতান্ন নাম্বার ব্যক্তি ডাকি এই ব্যক্তিটা এই ব্যক্তি ডাকি আমি দেখি কাগজ দেয় কাগজ দেয় কাগজটা দাও কাগজ তোমার চারটে দাও ওকে তো আমার খুঁজতে হবে নাকি যুক্তিতে আসেন ধরেন আপনার সাথে একটা গ্যাঞ্জাম হইল না দুটো হয়ে যায়

পর্যটকদের হয়রানি করছে আবার অনেকজনে আবার পর্যটককে নাকি আবার ফোন দিয়ে ডিস্টার্বও করছে এইদের বিরুদ্ধে আমরা অভিযান চলছি ইতিমধ্যে আমরা একজনকে হাতে না দটক করেছি এবং দশটি ক্যামেরা আমরা জব্দ করেছি সবাই পালিয়েছে বাকিদেরকে আমরা খুঁজে বের করতেছি ক্যামেরাম্যানদের দ্বারা পর্যটকদের হয়রানি আমরা কোনো অবস্থাতে বরদাস্ত করবো না আগেও করে নিই টুরিস্ট করবো

আমরা ওনাকে আটক করেছি আপনাদের অভিযোগ আমরা নিলাম ধন্যবাদ থ্যাংক ইউ আমাদেরকে সহযোগিতা করা যায় বাসখালী চট্টগ্রাম

এটা কোনো কাঠ নহে এটা কোনো কাঠ না এটা একটা নাম এটা কম্পিউটারতে বানিয়েছে এটা একটা ভুয়া ক্যামেরাম্যান আমরা ভুয়া ক্যামেরাম্যানদেরকে আটক করছি অর্থাৎ ক্যামেরা তার আছে কিন্তু কোনো কাগজপত্র নয় আমরা এই সুবাদে তাকে আইম সরি কোথায় কাগজ এটা আপনি মালিক পাতক মালিক তা আপনি এটা মালিক আপনারা বাসায় কাগজ দিয়ে আসছেন সব আপনাকে অ্যারেস্ট করতে ভালো রেস্ট খেয়াল করেছেন আমরা দীর্ঘদিন ধরে এই অভিযোগগুলো পেয়ে থাকি ক্যামেরাম্যানরা প্রচন্ড ডিস্টার্ব করতেছে পর্যটকদের করতেছে তাদের বিরুদ্ধে অভিযোগ হলো তিনটা প্রথম কথা হচ্ছে যে কাগজপত্র নেই ক্যামেরা কাগজপত্র নাই তাহলে তো সে অপ্রত্যাশিত ব্যক্তি এই আমরা এই প্রেক্ষাপটে আমরা এখন দশ জনকে খুঁজে পেয়েছি এগারো জন এই এগারোটা ক্যামেরাকে আটক করা হয়েছে এবং তারা পালিয়েছে ক্যামেরা রেখে এবং তারা যে কাগজ দেখেছে কাগজ কার কাগজ কার নাম এটা আমরা কিছুই জানি না শ্রোতার অপরাধী এক্ষেত্রে ওনার তো কাগজও নেই কিছুই নাই। তো সেক্ষেত্রে ওনাকেও গ্রেপ্তার করা হয়েছে ওনারও কোনো কাগজ নাই এবং উনি কোন কোম্পানির ওনাকেও গ্রেপ্তার করা হয়েছে অর্থাৎ ক্যামেরা নিয়ে অপ্রত্যাশিত ভাবে ঢুকে ফেলেছিল আর ওনার বিরুদ্ধে যে অভিযোগ এসেছে উনি হচ্ছে একজন পর্যটককে প্রতিনিয়ত ফোন দিয়ে ডিস্টার্ব করেন এবং হচ্ছে পর্যটকদেরকে হয়রানি করেন এবং ডাকায় হয়রানি করেন তাই পর্যটক কতটা অতিষ্ঠ হলে সম্ভব দেখেন যে ডাকা থেকে এসে ওনাকে খুঁজে বের করে আমাদেরকে মাধ্যমে আমরা ওনাকে খুঁজে বের করেছি আর উনি হচ্ছেন বিচের মাঝখানে একটা বাঁশ ঘেরে একটা বিচ বন্ধ করে রাস্তা রাস্তা বন্ধ করে ওনার ইয়া ইয়া বসিয়েছেন ওনার কি জানি ব্যবসা বক্সিং বসিয়েছেন অথচ উনি নিজেই জানেন এটার মালিককে কে এটা ওনাকে পারমিশন দিয়েছে এরকম অনিয়ম অব্যবস্থাপনার বিরুদ্ধে ট্যুরিস্ট পুলিশের শক্ত অবস্থান আমাদের বক্তব্য লোকে পর্যটককে কোন অবস্থাতে কোন পরিস্থিতিতে হরণী করা যাবে না সে ক্যামেরা হোক আর মেন হোক এইভাবে আবার মাছখানে আবার অপ্রত্যক্ষভাবে আবার পিলার গড়েছে বিচের ভাষ্যমন নষ্ট করেছে এগুলোকে আমরা এলাও করব না আমাদের একদম কথা যার ক্যামেরা তার কাগজ থাকতে হবে যার কাগজ সে আসতে হবে ক্যামেরা চালাতে গেলে কারণ স্পষ্ট ক্যামেরার পিছনে লেখা আছে যে এটা নবায়ন করতে হবে কারো ক্যামেরা এখানে নবায়ন নাই নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে যে ক্যামেরা হস্তান্তরযোগ্য নহে ক্যামেরার কাগজ কোনো অবস্থাতে হস্তান্তরযোগ্য নহে স হস্তান্তরযোগ্য ক্যামেরা যদি পাওয়া যায় টুরিস্ট পুলিশ সেটার বিরুদ্ধে করা ব্যবস্থা নেবে আর যে হয়রানির কথা এসেছে পর্যটকের কাছ থেকে সেটা তো কোনো অবস্থাতে টুরিস্ট পুলিশ টলার করবে না তো সাংবাদিক আপনারা আমাদেরকে সহযোগিতা